Welcome to Study with Care YouTube channel dear aspirant. আশা করি সকলে ভালো আছো। তো দীর্ঘ দু সপ্তাহ আমি কোনো ভিডিও দিতে পারিনি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজ থেকে আবার চালু করছি নতুন করে ভিডিও। তো তোমাদের অনেক ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে টোটাল ইংলিশের টোটাল আটটি বই আমি বাংলায় অনুবাদ করেছি। তার মধ্যে অবজেক্টিভ চারটি বই রয়েছে, যেমন লুসেন্ট অবজেক্টিভ জিকে বুক, তরুণ গোয়েলের অবজেক্টিভ জিকে বুক রয়েছে, দিশা পাবলিকেশনের যে বইটি রয়েছে, তারপর রয়েছে মার্কসম্যান ওপি ভার্মার যে বইটি। এই প্রত্যেকটি বই কিন্তু আমার কাছে মানে নোটস করা রয়েছে সম্পূর্ণ বাংলায়। তো আজ আলোচনা করব লুসেন্ট অবজেক্টিভ জিকে বইটি থেকে জিওগ্রাফি এই সাবজেক্টের chapter physical features of India. তো তোমাদের কাছে একটা কথাই বলবো, তো তোমরা অনেকে হয়তো আমি দেখেছি কোশ্চেন থাকে সেটা হয়তো লুসেন্ট বলে অনেকে মানতে চায় না। তো তোমাদের কাছে যদি লুসেন্টের অবজেক্টিভ জিকে বইটা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই সেই বইটি মিলিয়েও কিন্তু তোমরা পড়তে পারো। আমি চেষ্টা করেছি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট করে প্রত্যেকটি অনুবাদ করার, যেটা তোমাদের কাছে কোনো রকম অসুবিধা বা আনইজি ফিল হবে না যদি তোমরা যখন তোমরা এই কোশ্চেনটি পড়বে। তো আরেকটা কথা তোমাদের বলবো, প্রত্যেকটি কোশ্চেন কত সালে এসছে সেইগুলো সালগুলো কিন্তু তোমাদের এখানে মেনশন করে আছে, বিভিন্ন এক্সাম এগুলো কিন্তু উল্লেখ করা আছে। তো তোমাদের কাছে যদি বইটা থেকে থাকে তাহলে অবশ্যই বইটি সামনে নিয়েও তোমরা পড়তে পারো। প্রত্যেকটি দাগ নম্বরের সঙ্গে কিন্তু মিল রয়েছে আমার এই ক্লাসের কোশ্চেনগুলি। তাহলে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। কোশ্চেন ওয়ান হচ্ছে ভারতে কয়টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে যার দুটি আন্তর্জাতিক সীমানা রয়েছে? তো এটা কিন্তু C D S two thousand twenty দু হাজার কুড়ি সালে কিন্তু এই কোশ্চেনটি এসেছিলো। তো এখানে সঠিক উত্তর অপশন ডি চারটি। তাহলে ভারতের চারটি রাজ্যের সঙ্গে চার বলছে ভারতের চারটি রাজ্যের সঙ্গে কী হয়েছে, সরি ভারতের চারটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে যার দুটি আন্তর্জাতিক সীমানা রয়েছে। অপশন ডি এখানে সঠিক উত্তর। কোশ্চেন টু বলছে উত্তর থেকে দক্ষিণে নিম্নলিখিত পাহাড়গুলি তাদের অবস্থান অনুযায়ী সাজাও। এটা কিন্তু এসএসসি mts দু হাজার উনিশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে তোমরা যখন পরীক্ষায় কোশ্চেনটি পাবে তো তোমাদের এখানে জাস্ট এরকমভাবে পয়েন্টগুলি পরপর দেওয়া থাকবে। তো তোমাদের এখান থেকে সাজাতে হবে, এখানে কোড দেওয়া থাকবে, এই কোডটি থেকে কোনটা আমাদের সঠিক করব। তো এখানে অপশান সি কারেক্ট অ্যান্সার। তো তোমাদের এখানে উত্তরটা কিন্তু এখানে নিচে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে নোটও করে নিতে পারো। তো এখানে তাহলে কি নল্লামালা পাহাড়, তারপর রয়েছে পালকুন্ডা পাহাড়, জাভাদি পাহাড় এবং সেভারয় পাহাড়। এটা হচ্ছে কোশ্চেন, এটা হচ্ছে উত্তর। শুধুমাত্র অপশন নয়, এটা আমি নিজে নিজে তোমাদের এখানে উত্তর লিখে দিয়েছি। কোশ্চেন থ্রি, ভারতের দক্ষিণতম রেঞ্জ নিম্নোক্ত কোনটি? তো এখানে কিন্তু মধ্যপ্রদেশ PSC দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছিল। তো এখানে সঠিক উত্তর option C cardamom, option C এখানে কারেক্ট অ্যান্সার। ভারতের কোন রাজ্য সর্বোচ্চ রাজ্য সীমানা স্পর্শ করেছে? বলছে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ রাজ্য সীমানা বলছে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ রাজ্য সীমানা স্পর্শ করেছে? তো এটা কিন্তু এটা কিন্তু মধ্যপ্রদেশ PSC দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর অপশন ডি উত্তরপ্রদেশ। তো কোশ্চেনটি অনেকের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। বলছে ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বেশি রাজ্যের সীমানা স্পর্শ করেছে? কোশ্চেনটা এভাবে বললে আরও বেশি সহজ হয়। তো অপশন ডি এখানে correct answer Uttar Pradesh. Question five, পক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এটা এটাও কিন্তু মধ্যপ্রদেশ PSC দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন সি ভারত ও সরি এখানে আমার যাই হোক অপশনটা এখানে একটু মিস্টেক হয়েছে লিখতে। তো পক প্রণালী রয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে, অপশন সি এখানে কারেক্ট অ্যান্সার। কোশ্চেন সিক্স, তো যাই হোক কোশ্চেন সিক্স অ্যান্সার কোশ্চেনটি বলার আগে তোমাদের একটা কথাই বলবো, তোমরা তোমরা যারা আমার এই ক্লাসগুলি দেখছো, তাই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের দিতে পারি, সেন্ট্রাল হোক স্টেট গভর্নমেন্ট প্রত্যেকটি পরীক্ষার জন্য কিন্তু এই লুসেন্টের বই আমরা সবাই জানি খুব গুরুত্বপূর্ণ একটি বই। এখান থেকে কিন্তু কোশ্চেন মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কোশ্চেন এখান থেকেই তোলে, পুরো line by line by line তোলে। তো তোমরা যারা এই ক্লাসগুলি দেখছো আমি আশা করবো এখান থেকে তোমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে কোনো পরীক্ষায় কিন্তু তোমাদের জিকে আশা করি আনকমন থাকবে না, এখান থেকে কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। কোশ্চেন সিক্স, দক্ষিণ চীন সাগর বিরোধ জড়িত নিম্ন লিখিত কোন দুটি দেশের সাথে? এটা সিডিএস দু হাজার উনিশে কোশ্চেনটি এসছে। তো এখান থেকে সঠিক উত্তর করবো অপশন বি, শুধুমাত্র এক এবং দুই, মানে ভিয়েতনাম এবং চীন। দক্ষিণ চীন সাগর বিরোধ জড়িত কোন দেশের সঙ্গে? চীন এবং ভিয়েতনাম, এই দুটি দেশের সঙ্গে। কোশ্চেন সেভেন, ভারতের স্মার্ট শহরের তালিকায় নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল না? এটা কিন্তু সিডিএস প্রিলিতে দু হাজার উনিশ সালে কোশ্চেনটি এসেছিল। তো এখানে সঠিক উত্তর option B Jorhat, option B correct answer. Question eight, নিম্নলিখিত কোন অক্ষাংশ দ্বারা আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করা হয়েছে? এটাও সিডিএস দু হাজার উনিশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর অপশন বি, সরি বলছি হ্যাঁ, নিম্নলিখিত কোন অক্ষাংশ দ্বারা আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করা হয়েছে? তো এখান থেকে সঠিক উত্তর option B ten degree N, এটা ডিগ্রি হবে, এটা জাস্ট মিস্টেক আছে আমি লিখতে, টেন ডিগ্রি নর্থ অক্ষাংশ, অপশন বি এখানে সঠিক উত্তর। কোশ্চেন নাইন, নিচের কোনটি অতি সাম্প্রতিক? এটা কিন্তু ছত্তিশগড় PSC দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছিল। তো এখান থেকে সঠিক উত্তর অপশন সি হিমালয়। নিচের মানে এখানে প্রত্যেকটি কিন্তু এখানে পর্বতের, বলছে এখানে কোনটি অতি সাম্প্রতিক, তো হিমালয়, অপশন সি এখানে কারেক্ট অ্যান্সার। কোশ্চেন টেন, নিচের কোন উপত্যকা ধৌলাধর ও পীরপাঞ্জালের মধ্যে অবস্থিত? তো এখানে কিন্তু হিমাচল প্রদেশ PSC দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছিল। তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বি দিয়েছে বারাভাঙ্গাল উপত্যকা, option B correct answer. Question eleven, বিখ্যাত নুব্রা উপত্যকা তার বাগানের দৃশ্য, ব্যাকটেরিয়ান উট এবং মঠের জন্য পরিচিত, এটি কোন দুটি পর্বতমালার মধ্যে অবস্থিত? তো এটা কিন্তু এটা কিন্তু দু হাজার আঠারো সালে সরি দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসছে। তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন ডি। অপশন ডিতে রয়েছে কারাকোরাম এবং Ladakh. Option D correct answer. Question twelve, কোন দুটি দেশ ম্যাকমোহন লাইন দ্বারা বিভক্ত? তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে তোমরা এখান থেকে যে পরীক্ষায় এসে সেটা কিন্তু দেখে নিতে পারো। এটা মধ্যপ্রদেশ PSC দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর অপশন এ ভারত এবং চীন। তাহলে ম্যাকমোহন লাইন কোন দুটি দেশ সরি ম্যাকমোহন লাইন দ্বারা বিভক্ত ভারত এবং চীন। কোশ্চেন থার্টিন, ভারত হলো আয়তনের দিক থেকে কততম বৃহত্তম দেশ? এটা কিন্তু বহুত পরীক্ষায় এসেছে, অনেক পরীক্ষা, এসএসসি এমটি দু হাজার উনিশ, তারপরে এটা হচ্ছে ঝাড়খণ্ড PSC দু হাজার ষোলো, এসএসসি cgl দু হাজার সতেরো, আরআরবি দু হাজার আঠারো। প্রত্যেক দেখো কত পরীক্ষায় কিন্তু কোশ্চেনটি এসছে। তো অনেক পরীক্ষায় কোশ্চেনগুলো এসে আসে, তো সব তো লেখা সম্ভব নয়, তো যতদূর সম্ভব এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো এখান থেকে সঠিক উত্তর অপশন এ সপ্তম। ভারত হলো আয়তনের দিক থেকে কততম বৃহত্তম দেশ? সপ্তম, অপশন এ কারেক্ট অ্যান্সার। এখানে বলছে কোশ্চেন ফোরটিন, নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করুন। এটাও কিন্তু পরীক্ষা এসেছে দু হাজার কুড়ি সালে এবং একুশ সালে। তো প্রত্যেকটি পরীক্ষার নাম এখানে উল্লেখ করো, তোমরা এখানে দেখে নিও। তো এখানে বলছে পয়েন্ট অনেক আছে, কুদাফা শিলা প্রণালী পেনগঙ্গায় পাওয়া যায় গোদাবরীর নদী অববাহিকায়। Question two sorry option two, Dharwar শিলায় লৌহ আকরিক এবং ম্যাঙ্গানিজ পাওয়া যায়। পয়েন্ট থ্রিতে আছে গোন্ডোয়ানা রক সিস্টেম, রক সিস্টেমে কি যথেষ্ট কয়লা পাওয়া যায়। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের কোন বিবৃতিগুলি সঠিক সেটা আমাদের এখান থেকে মানে আমাদের জাস্ট কারেক্ট অ্যান্সার করতে হবে। তো অপশন ডি কারেক্ট অ্যান্সার, বিবৃতি ওয়ান টু এবং থ্রি সঠিক। ওয়ান টু এবং থ্রি এই তিনটি বিবৃতি কিন্তু আমাদের এখানে সঠিক। So option D correct answer. Question fifteen, নিম্নলিখিত কোন সংস্থা থেকে ভারতের টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত হয়? এটা ডাব্লিউবিসিএস দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর হবে option C S O I, option C correct answer. Question sixteen বলছে নিম্নলিখিত নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী? তো এখান থেকে সঠিক উত্তর অপশন বি আরাবল্লী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটি এসে থাকে। এটা দু হাজার একুশ সালে এসছে এই কোশ্চেনটি। ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভুটানের সাথে সীমান্ত ভাগ করে না? এটা কিন্তু ইউপিএস বলছি ইউপিএসসি দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন এখান থেকে সঠিক উত্তর অপশন ডি বিহার। বিহার কিন্তু ভুটানের সাথে সীমান্ত ভাগ করে না, বাকি কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম প্রত্যেকটি কিন্তু ভুটানের সঙ্গে তাদের সীমান্ত ভাগ করেছে। কোশ্চেন এইটিন, কৈলাস পর্বত নিচের কোন অঞ্চলে অবস্থিত? এটা দু হাজার একুশ সালে পরীক্ষায় এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর option C Tibet, option C এখানে কারেক্ট অ্যান্সার।
Question nineteen, দক্ষিণ থেকে উত্তরে হিমালয় রেঞ্জের নিচের কোনটি সঠিক সঠিক ক্রম? বলছি দক্ষিণ থেকে সরি এটা দক্ষিণ থেকে উত্তরে হিমালয়ের রেঞ্জগুলির সঠিক ক্রম কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তর অপশন ডি পীরপাঞ্জাল, জাস্কার, লাদাখ, কারাকোরাম। এটা লাদাখের পাশে একটা স্পেস হবে, তো পীরপাঞ্জাল, জাস্কার, লাদাখ, কারাকোরাম, এটা আমাদের সঠিক ক্রম, option D correct answer. Question twenty বলছে ভারতের নিচের ভারতের নিচের কোন অংশে প্রবাল প্রাচীর রয়েছে? এটাও দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখান থেকে সঠিক উত্তর অপশন ডি লাক্ষাদ্বীপের কাছে, অপশন ডি কারেক্ট অ্যান্সার। বলছে নিচে দেওয়া কোনটির বাইরে হিমালয় দক্ষিণে তীব্রভাবে বেঁকেছে এবং ভারতের পূর্ব সীমানা বরাবর ছড়িয়ে পড়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বিতে রয়েছে, সরি এখানে যাই হোক অপশনটা একটু আগে পরে হয়ে গেছে, option B Dihang Ghat, option B correct answer. তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে, ক্লাসটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমরা যত বেশি কমেন্ট করবে তত বেশি কি আমি নিজেকে অনুপ্রাণিত করতে পারবো আরও ভালো ভালো ক্লাস দেওয়ার জন্য। তো সামনে যেহেতু আরআরবি এনটিপিসি রয়েছে, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম রয়েছে, W W B constable, K P constable, S I প্রত্যেকটি পরীক্ষা রয়েছে। তো আমি চেষ্টা করবো তার আগে অনেক ভালো ভালো ক্লাস তোমাদের প্রোভাইড করার। জাস্ট সাপোর্ট করো আমাকে, কমেন্ট করে জানিও যে আমার এই ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে। কোশ্চেন টোয়েন্টি টু, ভারতীয় কোন রাজ্যের সাথে চীন তার সীমান্ত ভাগ করে না? বলছে ভারতীয় কোন রাজ্যের সাথে চীন তার সীমান্ত ভাগ করে না? তো এখান থেকে সঠিক উত্তর option A Bihar, option A correct answer. এটা এসএসসি cgl দু হাজার সতেরো সালে কোশ্চেন এসেছে। প্রত্যেকটি ভালো ভালো পরীক্ষায় কিন্তু কোশ্চেনগুলো এসেছে, আর কোশ্চেনের নিচে কিন্তু সেই পরীক্ষা কোন রাজ্যের পরীক্ষা এসছে, কত সালে এসছে এটা মেনশন করে দেওয়া আছে। তো তোমরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে কোশ্চেনগুলো কত হাই লেভেলের, কত ভালো ভালো পরীক্ষায় এই কোশ্চেনটি এসেছে। তিস্তা এবং দিহান নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশ কোন হিমালয় হিসেবে, তিস্তা এবং দিহান নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশ কোন হিমালয় হিসাবে পরিচিত? তো এখান থেকে সঠিক উত্তর option C Assam. Question twenty four, ভারতে যদি সময় দুপুর বারোটা হয় যথাক্রমে গ্রিনিচ মেরিডিয়ান, মেরিডিয়ান বলতে এক কথা যাকে বলে মধ্যাহ্নকালীন সময়, এবং আন্তর্জাতিক তারিখ রেখায় একযোগে সময় কী হবে? ভারতে যদি দুপুর বারোটা হয় যথাক্রমে গ্রিনিচ মেরিডিয়ান এবং আন্তর্জাতিক তারিখ রেখায় একযোগে সময় কী হবে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন এ সকাল সাড়ে ছটা এবং সন্ধ্যা সাড়ে ছটা, অপশন এ সঠিক উত্তর। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ছত্তিশগড়ের সাথে সীমানা নির্ধারণ করে না? এটা সিআইএসএফ এক্সিকিউটিভ এলডিসি দু হাজার বাইশ এই পরীক্ষায় কোশ্চেনটি কিন্তু এসছে। তো এখানে সঠিক উত্তর option B Bihar. Question twenty six বলছে আন্দামান ও নিকোবর দ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো এখান থেকে সঠিক উত্তর হবে option C Saddle Peak, option C correct answer. এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারো এবং এসএসসি cgl দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছে। এটা cgl কথাটি উল্লেখ করতে মিস্টেক আছে, তো যাই হোক এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন।
ভারতের কোন প্রতিবেশী দেশটি স্থলবেষ্টিত দেশ নয়? তো এখান থেকে সঠিক উত্তর অপশন বি, অপশন বিতে হচ্ছে মায়ানমার। কোশ্চেন টোয়েন্টি এইট, উত্তর পশ্চিমে কোন দেশ ভারতের সাথে তার স্থল সীমানা ভাগ করে নিয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, পাকিস্তান। এটা এসএসসি cgl দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছে। কোশ্চেন টোয়েন্টি নাইন, নিচের কোনটি দ্বারা ভারত শ্রীলঙ্কা থেকে বিচ্ছিন্ন হয়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন এ, পক প্রণালী বা পক বলছে পাল্ক স্ট্রেট, অপশন এ সঠিক উত্তর। কোশ্চেন থার্টি, হিমালয়ের যে অংশটি বলছে সুতলেজ ও কালী নদীর মাঝখানে অবস্থিত তাকে কি বলা হয়? এটা এসএসসি cgl দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর option C, Kumaon Himalaya. Question thirty one, নিম্নলিখিত তালিকা মেলাও। এটা মধ্যপ্রদেশ মহারাষ্ট্র PSC দু হাজার পিসিএস দু হাজার কুড়ি একুশ সালে কোশ্চেনটি এসেছে। তো পুরো তালিকাটার জন্য আমি জাস্ট একটু পেজটা স্ক্রল করছি। কোশ্চেন থার্টি ওয়ানে কি বলছে, তালিকা মেলাতে বলেছে আমাদের। এখানে তালিকা ওয়ানে আছে ধারোয়ার রক সিস্টেম এবং তালিকা দুইতে আছে এলাকা। তো এখানে রক সিস্টেমগুলো রয়েছে এবং কি আছে এখানে এলাকা রয়েছে। তো এখানে জাস্ট আমি কী করেছি, এখানে শুধুমাত্র কোশ্চেন দিইনি, সেটা হয়তো তোমাদের আমি এরকমভাবে আগে পরেও ভিডিও করেছি, এটা অনেকে বলেছে যে আমাদের কাছে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমি এখানে কি করেছি উত্তর মিলিয়ে তালিকা তৈরি করেছি। এটা চ্যাম্পিয়ন সিরিজ কি আছে কোলার রায়চুর, চিলপি সিরিজ বালাঘাট জব্বলপুর, সিতে আছে রিয়ালো সিরিজ দিল্লি আলোয়ার, ডিতে লোহা আকরিক সিরিজ সিংভূম বনাই। তো এটা প্রত্যেকটা কিন্তু এখানে উত্তর অনুযায়ী আমি তালিকাটা সাজিয়েছি, কিন্তু পরীক্ষায় তো তোমাদের এখানে কি থাকবে, এখানে পাশাপাশি থাকবে না, জাস্ট তোমাদের এখানে অপশনগুলো চয়েস করে তার পাশে সেই হিসাবে তোমাদের কোড নির্বাচন করতে হবে। কিন্তু আমি তোমাদের সুবিধার ক্ষেত্রে এখানে তালিকাটা উত্তর মিলে তৈরি করেছি। ভারতের কয়টি রাজ্য নেপালের সাথে তাদের সীমান্ত স্পর্শ করেছে? এটা এসএসসি cgl দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, অপশন ডি রয়েছে পাঁচটি। কোশ্চেন থার্টি থ্রি বলছে ডেপসাং সমভূমি সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। এটা দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে বলছে ওয়ানে রয়েছে এটি উর্বর উর্বর পলিমাটি দ্বারা গঠিত হয়, টুতে আছে সমতলটি উচ্চ উচ্চতায় পাওয়া যায়, থ্রিতে আছে এটি ঘন শঙ্কুযুক্ত বন দ্বারা আবৃত। তো এখানে আমাদের নির্বাচন করতে হবে কোন বিবৃতি এখানে সঠিক। তো এখানে সঠিক উত্তর অপশন বি, শুধুমাত্র বিবৃতি টু এটা আমাদের সঠিক, বাকি যে ওয়ান এবং থ্রি রয়েছে এটা আমাদের কিন্তু সঠিক বিবৃতি নয়। অপশন বি এখানে সঠিক উত্তর। কোশ্চেন থার্টি ফোর, সহ্যাদ্রি রেঞ্জের অপর নাম কি? তো এখান থেকে সঠিক উত্তর অপশন সি, পশ্চিমঘাট। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এসএসসি দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছে। কোশ্চেন থার্টি ফাইভ, ভারতে অনমনীয় এবং স্থিতিশীল উচ্চভূমি, বিস্তীর্ণ শিলা এবং স্কার্পের সিরিজ নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির বৈশিষ্ট্য অনুসরণ করে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন বি, উপদ্বীপীয় মালভূমি, option B correct answer.
তো তোমাদের একটি কথা বারবার বলবো, আমার এই যে লুসেন্টের যে বইটি আমি বাংলায় টোটাল অনুবাদ করেছি, এখানে প্রচুর কোশ্চেন আছে, দশ হাজার প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে। তো এই কোশ্চেনগুলি হয়তো অনেকে ইংলিশে প্রবলেম হয়, সেক্ষেত্রে পড়তে পারে না। লুসেন্ট বইটা সকলেই জানে যে খুব গুরুত্বপূর্ণ একটি বই, তো অনেক হয়তো বইটি কিনেছে, চেষ্টা করেছে পড়ার, হয়তো পারেনি। তো তোমাদের একটা কথাই বলবো, বইটি তোমাদের যদি সামনে থাকে তোমরা অবশ্যই এখানে কিন্তু তোমরা আমার কোশ্চেন অনুযায়ী তোমরা মিলিয়ে কিন্তু পড়তে পারো। প্রত্যেকটি দাগ নম্বরের সঙ্গে কোশ্চেনগুলি মিল রয়েছে এবং তোমরা ইংলিশেও প্র্যাকটিস করতে পারো এই কোশ্চেনগুলো দেখে, কারণ অনেক পরীক্ষায় তো বাংলা থাকে না, সেক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। তো তোমরা যদি বাংলা এবং ইংলিশ দুটো যদি জাস্ট মিলিয়ে পড়ো, পড়ে নাও একবার, তাহলে সেক্ষেত্রে কী হবে, তোমাদের যে টার্মগুলো রয়েছে, বিভিন্ন ওয়ার্ডগুলো রয়েছে, এটা সম্বন্ধে যখন তোমাদের একটা ধারণা তৈরি হবে, সেক্ষেত্রে প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু তোমরা কারেক্ট অ্যান্সার করে আসতে পারবে। তো যাই হোক, কোশ্চেন থার্টি সিক্স, একজন ব্যক্তি ভারতের একটি অঞ্চলে গিয়ে খয়ের, নিম, খেজুর এবং পালসের মতো গাছ খুঁজে পেয়েছেন। কি বললো? একজন ব্যক্তি একটি অঞ্চলে গিয়েছে, সেখানে কি খয়ের, নিম, খেজুর, পালসের মতো বিভিন্ন গাছ তিনি খুঁজে পেয়েছে। বলছে নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি তিনি পরিদর্শন করেছেন বলে আশা করা হচ্ছে? তো বলছে তিনি কোন অঞ্চল পরিদর্শন করেছে। এটা কিন্তু এনডিএ দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসছে, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো হবে এই ধরনের কোশ্চেন ডাব্লিউপি, কেপি কনস্টেবল এসব পরীক্ষা থাকে না, এটা কিন্তু হাই লেভেলের যে এক্সামগুলো রয়েছে সেই পরীক্ষায় কিন্তু এইসব ধরনের কোশ্চেন কিন্তু বেশি দেয়। তো এখান থেকে সঠিক উত্তর অপশন ডি, মরুভূমি অঞ্চল তিনি পরিদর্শন করেছে, option D correct answer. Question thirty seven বলছে আপনি যদি বা তুমি যদি মোরেইন, স্কার এবং আউটওয়াশ সমভূমি সমতল ভূমি পর্যবেক্ষণ করতে চান করতে চাও বা চান, তাহলে নিম্নলিখিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটি আপনাকে পরিদর্শন করতে হতে পারে? তো এটাও কিন্তু এনডিএ দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসছে। তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন হ্যাঁ এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন এ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন এ এখানে সঠিক উত্তর। কোশ্চেন থার্টি এইট বলছে কোনটি ভারতের সবচেয়ে উত্তরতম, দক্ষিণতম এবং পূর্বতম পশ্চিমতম রাজ্য? বলছে ক্রম অনুযায়ী তাদের আন্তর্জাতিক সীমানা নেই। বলছে বলছে কোনটি ভারতের সবচেয়ে উত্তরতম, দক্ষিণতম, পূর্বতম এবং পশ্চিমতম রাজ্য? বলছে ক্রম অনুযায়ী যাদের কোনো আন্তর্জাতিক সীমানা নেই। তার মানে কি বলছে উত্তরতম, দক্ষিণতম, পূর্বতম, পশ্চিমতম রাজ্যগুলির ক্রমটি এখানে তোমার বিচার করো বা মানে চয়েস করো যার কোনো যাদের কোনো আন্তর্জাতিক সীমানা নেই। তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন ডি, হরিয়ানা, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এর কোনো আন্তর্জাতিক সীমারেখা নেই, সীমানা নেই। সো অপশন ডি এখানে সঠিক উত্তর। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এটা দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসেছে। কোশ্চেন থার্টি নাইন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? বলছে ভারতের কোন দেশের সঙ্গে কি আন্তর্জাতিক সীমানা রয়েছে? এটা কিন্তু ব্যাক টু ব্যাক কোশ্চেনটি এসেছে, এসএসসি cgl দু হাজার সতেরো সালে এসেছে, আঠারো সালে এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে কি সব সব থেকে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে ভারতের, option C correct answer.
ফর্টি, নিচের কোন ভারতীয় রাজ্যে নেতারহাট পর্বতমালা পাওয়া যায় যাকে ছোট নাগপুরের রানী বলা হয়? এটা এসএসসি সিজিএল টায়ার ওয়ান দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক উত্তর হবে option B Jharkhand. Question forty one বলছে মানালি এবং লেহের মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী অটলের নামে নামকরণ করা হয়েছে অটল বিহারী বাজপেয়ী টানেল। এটি হিমালয়ের কোন রেঞ্জের উপর নির্মিত? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন কিন্তু। বলছে মানালি এবং লের মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী অটলের নামে নামকরণ করা হয়েছে অটল বিহারী বাজপেয়ী টানেল, এটি হিমালয়ের কোন রেঞ্জে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি ধরেছে Pir Panjal range, option B correct answer. এটা দু হাজার একুশ সালে কোশ্চেনটি এসছে। টু, উত্তর গোলার্ধে বছরের দীর্ঘতম দিন সাধারণত ঘটে কোন সময়ে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি ধরেছে জুন মাসের দ্বিতীয়ার্ধে, option B correct answer. Question forty three, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ অন্য কী নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সি রয়েছে Godwin Austen, option C correct answer. এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসছে, বিয়াল্লিশের কোশ্চেনটি আইএস দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসছে। প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু কোশ্চেনগুলো এসছে এবং বিভিন্ন ভালো ভালো পরীক্ষায় এসছে। সো আমি তোমাদের বলবো এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আমি যেভাবে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি, জাস্ট এই চ্যাপ্টার ওয়াইজ যখন তোমরা ক্লাসটা কমপ্লিট করবে, তো আমি কথা দিতে পারি স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু তোমরা এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে। কোশ্চেন ফর্টি ফোর, পূর্ব অরুণাচল প্রদেশের সূর্যোদয় হবে পশ্চিম গুজরাটের সূর্যোদয়ের কত ঘন্টা আগে? বলছি পূর্ব অরুণাচল প্রদেশে সূর্যোদয় কখন হবে পশ্চিম গুজরাটের সূর্যোদয়ের, সরি কোশ্চেনটা আমি জাস্ট বলতে ভুল হচ্ছে, পূর্ব অরুণাচল প্রদেশে সূর্যোদয় হবে পশ্চিম গুজরাটের সূর্যোদয়ের কত ঘন্টা আগে? তাহলে গুজরাটের কত ঘন্টা আগে পূর্ব অরুণাচল প্রদেশে সূর্যোদয় হবে, এটাই আমাদের আলোচ্য বিষয়। তো এখানে সঠিক উত্তর অপশন বি দুই ঘন্টা আগে। কোশ্চেন ফর্টি ফাইভ, ভারতে নিচের রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে option B Tamil Nadu, option B correct answer. Question forty six, নিচের কোনটি প্রবাল দ্বীপ? তো এখানে আমার সঠিক উত্তর হবে অপশন এ লাক্ষাদ্বীপ। তো প্রত্যেকটি কিন্তু পরীক্ষায় এসেছে, এসএসসি mts দু হাজার উনিশ, এনডিএ দু হাজার সতেরো, এনডিএ দু হাজার সতেরো, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু বিভিন্ন ভালো ভালো পরীক্ষায় এসেছে। ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা অনুযায়ী নিচের কোনটি সঠিক? এটা এনডিএ দু হাজার বাইশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল, অপশন এ সঠিক উত্তর। কোশ্চেন ফর্টি এইট, উপদ্বীপীয় মালভূমির দক্ষিণতম বিন্দু নিচের কোন পাহাড় দ্বারা চিহ্নিত? এটা এসএসসি mts দু হাজার উনিশ সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে option C Nilgiri, option C correct answer. বলছে ভারত ও মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে option A Lushai. Question fifty, বলছে রোহিলাখণ্ড কোন অঞ্চলে অবস্থিত? এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারো এই কোশ্চেনটি এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সিতে রয়েছে উত্তর হ্যাঁ উত্তরপ্রদেশে। বলছে উত্তরতম Uttar Pradesh, option C correct answer. এটা উত্তরতম উত্তরপ্রদেশ, মানে উত্তরপ্রদেশের উত্তরে। তো বন্ধুরা, আজ আলোচনা করলাম পঞ্চাশটি কোশ্চেন। তো এই ফিজিক্যাল ফিচার্স অফ ইন্ডিয়া এই চ্যাপ্টারে মোট কোশ্চেন আছে একশো তেত্রিশটি। তো আজ আমি আলোচনা করলাম পঞ্চাশটি কোশ্চেন। তো আগামী যে ভিডিওটি আসতে চলেছে সেই ভিডিওতে আমি চেষ্টা করব পুরো ক্লাসটা দেওয়ার, সেটা তোমাদের ক্লাসটা কেমন লোকে চাচ্ছে সেই অনুযায়ী। তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল চারটের সময় পরবর্তী কোশ্চেনগুলি নিয়ে। এবং ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং জানিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল চারটের সময়।